This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Shahjahan এলাকায় নেই, কিন্তু তার নেতৃত্বে নাকি টিম রেডি আছে, এটা শিবু হাজরাই বলেছেন। শুনেছি শিবু হাজরাই নাকি সন্দেশখালিতে এখন তৃণমূলের দেখভাল করছেন। রাম মন্দির উদ্বোধনের দিন ওই বাইশে জানুয়ারি সন্দেশখালিতে যে সংহতি মিছিল হয়েছিল, আর আজ সাধারণতন্ত্র দিবসে যে বিশাল মিছিল হয়েছে, সেই মিছিলের পর একটা প্রতিবাদ সভাও ছিল, সেই সব কিছুর পেছনেও নাকি তিনিই আছেন। আর এই যে সভাটা লাস্টে যে প্রতিবাদ সভা হয়েছে না, মানে প্রতিবাদটা কি সেটা বোঝা যাচ্ছে যখন ED আর সিবিআই নিপাত যাক বলে স্লোগান উঠেছে, আর তৃণমূল কর্মীদের গায়ে সাঁটা ছিল একটা করে ছোট কাগজ যাতে লেখা শেখ শাহজাহান সন্দেশখালির গর্ব। এবার বাইশে জানুয়ারির মিছিল বা আজকের প্রতিবাদ সভা কোনোটাতেই শিবু হাজরাকে প্রকাশ্যে দেখা যায়নি, কিন্তু সবাই বলছে যে তিনিই সবটা কন্ট্রোল করেছেন। বিরোধীরা বলছেন শিবুর মাধ্যমে রিমোট কন্ট্রোলে সন্দেশখালি নিয়ন্ত্রণ করছেন আসল শাহজাহান নিজেই। এবার দুজনেই তো আড়ালে রয়েছেন, আড়ালে থেকেও এই নিয়ন্ত্রণটা যতদিন তারা করে যেতে পারবেন ততদিন মোটামুটি বাঘ চোখে বন্ধ করলেই লোকজন দেখবে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু নিয়ন্ত্রণ হারালে কি হয় সেটা এখন হাড়ে হাড়ে বুঝছেন সৌমেন মহাপাত্র। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র পাঁশকুড়ে একটা মেলার আয়োজন করেছেন, সেই মেলায় আমন্ত্রণ জানানো সত্ত্বেও যাননি জেলাশাসক, পুলিশ সুপার, কেউ যাননি। হাজার হোক রাজ্যের মন্ত্রী ছিলেন, তার আয়োজনে মেলা হচ্ছে, কিন্তু ছিলেন এবং আছেন এই দুইয়ের মাঝে যে আকাশ পাতাল তফাৎ, সেটা ওই শাসক দলের নেতা হয়েও সৌমেন মহাপাত্র বুঝতে পারেননি মনে হচ্ছে, জানেন তো। অনেকের হয় এটা, মানে এই সিচুয়েশন চেঞ্জ হয়ে যাওয়াটা চট করে ধরতে পারে না। ফলে এই সৌমেন মহাপাত্র সেটা হচ্ছে মনে মনে তিনি এখনও তো সেই যুগে রয়েছেন যে জায়গাটায় তিনি মন্ত্রী ছিলেন, কিন্তু এখন বাকিদের কাছে তিনি তো বাকি এক্স মন্ত্রী না। এই এক্স হয়ে যাওয়াটা তার সঙ্গে সঙ্গে যাবতীয় যে সম্মান তারা পান, যে তাদের লোকজন গুরুত্ব দেন, সেগুলো যে এক্স হয়ে যায় সেটা খুব বড় শিক্ষা। সেটা পাওয়াটা মাঝে মধ্যে নেতারা ভুলে যান আর কি। অন্তত সৌমেন মহাপাত্রকে দেখে কিন্তু সব নেতাই এই শিক্ষাটা নিতে পারেন, জানেন তো। এক্স হয়ে গেলে কি হয়, ফলে যে জিনিসগুলো তাদের মাথায় উঠে যায়, যে জোরগুলোতে কাজে লাগিয়ে তারা আমাদের মতো সাধারণ মানুষকে ওই সাধারণই করে রাখেন, নিজেরা অসাধারণ ভাবতে শুরু করেন নিজেদের, সেগুলো যে কত ঠুনকো সেটা কিন্তু তারা বোঝেন না। এবং যে তাদের সামনে সম্মান টম্মানগুলো দেখানো হয় তাদের, সবাই যে ভয় করে, সবাই যে ভক্তি করে, সবাই যে শ্রদ্ধা করে, সবাই যে তার নামে গলে পড়ে অথবা এই গর্ব বলে বুকে কাগজ লাগিয়ে ঘোরে, এই সব কিছুই যে কত আসলে মেকি, সেটা সোমেন মহাপাত্রর কেসটা একটা অসাধারণ কেস স্টাডি, দেখে শেখা উচিত। সোমেন মহাপাত্র তাই এখনও ওই ধাক্কাটা লেগেছে তো, ছোট্ট ধাক্কা খুব জোরে লেগেছে, তাই জন্যই সোমেন মহাপাত্র এখন সত্যি কথাগুলো মুখ থেকে বেরিয়ে আসছে আর কি। হঠাৎ করে লেগে গেলে যেরকম মুখ থেকে সত্যি কথা বেরিয়ে আসে, সেই গোপাল ভাঁড়ের গল্প সোমেন মহাপাত্রেরও তাই হয়েছে। তিনি এখন বলছেন দলে শক্তিক্ষয় হলে তৃতীয় শক্তি মাথাচাড়া দিতে পারে, আর মেদিনীপুরের মাটিতে তৃতীয় শক্তি মাথাচাড়া দিলে নাকি বিস্ফোরণও ঘটে যেতে পারে। আচ্ছা, সোমেন মহাপাত্র তৃতীয় শক্তি বলতে কোন শক্তির কথা বললেন, আর বিস্ফোরণের হুঁশিয়ারি দিয়ে কাকে সজাগ করলেন? তৃণমূলে কিন্তু এখন পাওয়ার শিফটিং এবং পাওয়ার লিফটিং দুটোই চলছে।